হাই দর্শক বন্ধুরা, আমি মানসী। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসে গেছি। আমাদের বাড়ির পাশে এক কিলোমিটার দূরে, এক কিলোমিটারও দূরে নয়, ঠিক চার পা দূরে আমাদের ছোট্ট একটা নদী আছে। সেই নদীতে আজ মাছ ধরা হচ্ছে। এই মাছ ধরা দেখতে আমি এসেছি।
দারুণ টাইমে লাফালি।
দেখুন নদীতে কি সুন্দর ডালা ফেলা ছিল, সেই ডালাগুলোকে জাল দিয়ে ঘিরে ফেলেছে। এই দুটো তিনটে মাছ আমি দেখতে পাচ্ছি হাঁড়িতে জাবানা আছে। ছোট্ট নদী, এখানে দুখানা নৌকা দাঁড়িয়ে আছে জাল ঘেরার সামনে। দেখুন তার আশেপাশের দৃশ্যখানা আপনাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে বলো আমাদের এখানের পরিবেশ। এখনও জাল থেকে মাছ তোলা হয়নি। আমি আপনাদের নদীর দুপাড়ের পরিবেশ, মানে দুধারের দৃশ্য কেমন দেখাচ্ছি। দূরে দেখা যাচ্ছে আমাদের ঘাট, ওটা দিয়ে আমরা পারাপার হই। সেখানেও একটা নৌকা দাঁড়িয়ে আছে, এখন নৌকায় চলাচল নয়। নদী পাড়ে অনেক চাষাবাদ হয়েছে। এই নদীর পাড়েই একটু ওপরে দেখুন বাঁধ, আমাদের রাস্তা। এই দূরে একটা ছোট্ট স্কুল দেখা যাচ্ছে, ওটা প্রাইমারি স্কুল। আমি একটু একটু করে বাড়ির দিকে রওনা হচ্ছি, কারণ এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আমাকে বকছে ভিডিও করছি বলে।
দাঁড়া। হাই দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন আমি আমাদের সামনে যে একটা ছোট্ট নদী, সেখানে এসেছি। নদীতে মাছ ধরা হচ্ছে, কীভাবে মাছ ধরা হচ্ছে তারই video আপনাদের কাছে দেখালাম।
প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে please like comment subscribe করে জানিও। আবার নতুন ভিডিও আনার জন্য আমি চেষ্টা করব আপনাদের কাছে।
আমি নদী থেকে উঠে যাচ্ছি।
প্লিজ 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 কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো এই video.
আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ Like comment subscribe করে জানিও। প্লিজ প্লিজ আরও নতুন ভিডিও আনার জন্য আমাকে সাহায্য করো।